নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা। প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকে এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আজকে বৃহস্পতিবার। আমি রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের আসনও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দেখো গাছে কত ফুল হয়েছে। এদিকে ঠাকুরের বাসনও পরিষ্কার করা হয়ে গেছে, ধূপ প্রদীপও জ্বেলে দিয়েছি, ফলও ধুয়ে নিয়েছি, আলপনাও দিয়ে দিয়েছি। চলো এবার পুজোটা শুরু করা যাক। আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিই। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে একটা রাখির দোকান দেখতে পেলাম, চলো ভেতরে যাওয়া যাক। আর আমি রাখি কিনে বাড়িতে চলে এসেছি, আর কতগুলো রাখি কিনে এনেছি দেখো তোমরা। দেখো আমি এতগুলো রাখি কিনে এনেছি, আর প্রত্যেকটা রাখিই আমার অনেক সুন্দর লাগছে। তোমাদের দাদাভাইকে দুপুরে খাবারটা দিয়ে আসি। রুটি আর আলু সেদ্ধ করে একটু ভেজে দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর একটু স্যালাড। এখন বাজে রাত নটা, আর আমি রান্নাঘরে চলে এসেছি রাতের খাবার তৈরি করার জন্য। এদিকে রুটিটাও ভেজে নিচ্ছি, আর এদিকে বেগুন মশলাটাও প্রায় হয়েই এসেছে। চলো নামিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। রাতের খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আজকের গল্পটা এখানেই শেষ করছি। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।